জীবনে নেকি আমারই দিতে চায় আমার একলাতেই নেকি দিলে তারে কোনো ঘটনা সামনে হয় এমনি দেওয়া যাবে না আবু বকর কয় তাহলে চলো আগে নবীর কাছে পরামর্শ করব আমর রহমানাতালিল আলামিন নবীর সাথে পরামর্শ করব আমার নবী কি বলে আগে শুনব আল্লাহু اكبر আল্লাহ আজকে কি হবে নেকি আলতা-বালটি নেকি বদলা বদলি ভালো করে শোনা বন্ধুরা আবু বকরের মনের ভিতর ঝড় শুরু হয়ে গেছে

হুজুর আজকে যে আয়াতটা নাজিল হয়েছে যার গুণা বেশি তার নেকিও বেশি হুজুর উমর তো পাপ করছে বেশি তাইলে উমরের কি নেকি বেশি আমার নবী কয় উমরের গুণা বেশি উমরের নেকিও বেশি করে এবার মুসকি মুসি হাসে আর কয় হুজুর আজকে উমারের সাথে আমার কথা হয়েছে আমি বলছি যে তোর নেকি বেশি ও বোঝে না আজকে উমার সারা জীবনের নেকি আমারে দিবার চাই আমি যদি এক রাত নেকি দিই এখন কী করবো আপনি কল আমার নবী কয় আমি কি করবো তোমরা তোমরা বোঝো কারণ তুমি আমার শ্বশুর উমারও আমার শ্বশুর জোরে কর না আমার নবী তুমি আমার শ্বশুর উমারও আমার শ্বশুর তে দুই দলে আমার শ্বশুর কাক থেকে কাক কি বুঝো তোমরা তোমরা বুঝো যাও তবে আমি একটা কথা জানতে চাই আবু বকর তোমার কোন রাতের নেকি চাইছে সবে বরাতের নাকি সবে কদরের না কোন রাতের কয় হুজুর তা তো জানিনা আপনারা কি শুনবেন সবাই শুনবেন আনন্দ বিকয় সবে বরাতের নেকি চাইছে নাকি সবে কদরের না কোন রাতের আবু বকর কয় হুজুর এটা তো জানি না কোন রাতের এই কোন রাতের আমার নবী কয়ে এটা তোমরা বোঝো তবে আমি নবী জানতে চাই আবু বকর তোমার এমন একটা রাতে এমন পরিমাণ নেক আমার আল্লাহ দিছে শুধু আমার কেন সারা পৃথিবীর মানুষের নেক আমল এক পালায় উমারের নেক আমল সহ আর তোমার এক কদমের নেকি যদি দেওয়া হয় তাও তোমার সমান হবে না এইবার আবু বকর কথা আমাদের দিন নেই আল্লাহ বাজাইছে আল্লাহ কর ঘটনা আছে না নাই আমার নবী আম্বান আইসা সিল্দিকারা দিয়ে কে নিয়ে একটা দৌড় স্বামী স্ত্রী খেলাধুলা করবেন স্বামী স্ত্রী হাটাহাটি করবেন স্বামী স্ত্রী গল্প করবেন সব পাবেন আমার নবী আম্মাদান আইসা সিল্তিকারা আনহা আনহাকে নিয়ে দিসে একটা দৌড় দৌড় প্রতিযোগিতা আম্মাদান আইসা সিল্তিকারা দিয়ে আনহা দৌড় দিয়ে আমার নবীর সাথে পারে নাই এবার আম্মাদান আইসা সিল্জিকারা দিয়ে আল্লাহ কয় না পারলাম মহিলারও দেখবেন একটা যদি না বোঝে আর একটা মেয়ে

আয়শা দূর প্রতিযোগিতায় বাড়োলাই আকাশের তারা গুনতেছো আয়শা রে ও আয়শা তুমি কেন तमाम পৃথিবীর মালুষ যদি আকাশের তারকা গুলে রে আয়শা এই আকাশের তারকা গুইনা শেষ করতে পারবে না জোরে জোরে বল না এইবার আইসা তো আরো রে গিয়া যাই রে ভাই দৌড় দিয়া ঘরের ভিতর যায় ভাইয়া পড়ছে মনটা বেজার আমার নবী দৌড়ে যা আইসা রে ডাগে দেয় আইসা তো তার উপরে একটা চুমা দিয়া কয় আইসা রে রাগ করছো না রাগ খেজুরের পাতার বেড়া কথা কি বুঝতেছেন খেজুরের পাতার বেড়ার ভিতর হাতটা চলে গেছে এবার মরুভূমি বালির ভিতর হাত করছে এক মুষ্টি বালি তুইলা কয় হুজুর এটা কি জানতে চাই এই বালির চাইতে কি কারণ দেখি বেশি আছে আইসার মনের ভিতর কল্পনা যে দৌড়ে পারি নেই তারকে গুনে পারি এক একদিক দিয়ে পারা রাখবো সেটা হলো আমার বাবার দিক দিয়া আয়শার মনের ভিতরে কল্পনা যে আমার বাবা নে কেমন বেশি করছে আজকে হুজুরের কাছে জানতে চাই বলে এই বালিগুলি গুনে শেষ করা যাবে আমান কয় এই বালিও গুনে শেষ করা যাবে বলে এর চাইতে নেকি কারো আছে কয় আছে বলে হুজুর তাহলে এইবার আপনি কন আয়শা এবার বুঝতে বুঝতে হাসার খেয়ে এবার আপনি কন তো সব চাইতে বেশি নাকি কার এই মরুম বালির চাইতে বেশি নাকি কার আমান কয় তোমার সতীনের বাপের

আমার বাপের কিছুই নাই আমার আমার বাপের কিছুই নাই আমার বাপের কি কোনো নেকামল নাই আবার নবী কয় আইসারে উমারের লেকেও কইলা সেল করা যাইব মুরুভূমির মালিয়া কইলা সেল করা যাইব আকাশের তারকা যদি গুনা হয় আকাশের তারকাও গুইনা শেষ করা যায় ওরে আইসা কিন্তু তোমার বাবার এত নে কামল আছে রে এইটা গুইনা শেষ করা যাবে না জোরে জোরে কন্যা সুবার লম্বা একটা ঘটনা কে দিয়া বুঝাই আমার মুরব্বি বাবারা ভালো করে সেই নবীর কাহিনীটা আমি আলোচনার মধ্যে দিয়ে বোঝাইতে চাই তার আগ মুহূর্তে আমি চাই আজকে মসজিদ উপলক্ষে যেহেতু মাহফিল আমরা মাহফিলটা আরো জাঁকজমক ভাবে হোক এটা আমরা চাই কি চাই না একসাথে বলেন আজকে আমি বলবো আমার নবীর এই জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনাটা সবাই শুনবেন তো লম্বা একটা ঘটনা তা আমি এক মুহূর্তে অল্প সময় দশটা মিনিটের মধ্যে আমি কালেকশনটা শেষ করব আপনার এই মসজিদ উপলক্ষে যেহেতু এত সুন্দর একটা আয়োজন অনেক টাকা খরচ প্রতি বছরই এই আয়োজনটা করা হয় আমি দেখতেছি সাতাশ বছর ধরে করতেছেন এ আলোচনা প্রতি বছর হোক আমরা চাই কি চাই না যেমন আমি আজকে মুসাফির আজকে আলোচনার পরে আমি যে সূরা আল ফরকারের 70 নম্বর আয়াত নিয়ে কথা বলতেছি আপনি আয়াতটা বাড়িতে নিয়ে চালু করেন আমি বলে দিচ্ছি জীবনে যত গুনাহ আছে আর কোনো ভয় থাকবে না সব গুনাহ আল্লাহ माफ করে দিবে জরে কোন সুবহান তা আমরা চাই সর্বপ্রথম কোরআনের প্রেমে পাগল হইয়া কোন ব্যক্তিদের আছেন এই মসজিদকে ভালোবেসে 5000 10000 টাকা দিয়ে দিতে পারলেন তো তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি 10 মিনিটের ভিতর আমরা কালেকশন শেষ করব ভাই আমি আমি আপনাদের মাঝে ছোট্ট মানুষ হলেও সারা বাংলাদেশ ইন্ডিয়া সহ যত জায়গায় ঘুরি পাঁচশো টাকা কাদির কুল গ্রাম আব্বাসের মা পাঁচশো টাকা এই দেখেন আহ এক মা

আমি যে আলোচনাটা করতেছি আলোচনার ভিতর পাবেন যদি আমি সময় পাই আমি আপনাদের মাঝে দেব এমনও সাহাবি আছে আমার নবী যখন বলছে ইসলামের জন্য দান করো সবাই সবকিছু দান করে এমন একটা সাহাবি আছে যার ঘরের ভিতর কিচ্ছু নাই হাত কাটা ওই সাহাবিটা কাজও করতে পারে না সেই সাহাবিটা ওসায়া নিজে পরিশ্রম কইরা প্রথমে বাড়িতে যা বিবি কই বিবি ঘরের ভিতর কি আছে তাড়াতাড়ি দে একটা খেজুর থাকলে তাও দে কই তাও নাই দেওয়ার মতো কিচ্ছু নাই ওই সাহাবি কই সবাই দিতে স্যার আমি দেব না

যন্ত জর সাইক রাসূলের পথে মুরাচল বই এ জীবন বাজি রেখে দিনেতে শামর রহমান আল্লাহর কা মহিলাদের ভিতর এত আল তুমি আর বিআই আল্লাহ টাকা আল্লাহ নগদ 1000 টাকা জীবন করে না করে দবাই করে কা সানে ভালো বরকত দিয়ে দাও আল্লাহ মা বন্ধুদের প্যান্ডেল থেকে অনেকগুলো টাকা আল্লাহ জীবন করে না পক্ষে করে দবাই সানে দাও আল্লাহ যেন এত দাও আল্লাহ

আর মাম বানাল ইল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ যারা মসজিদ আবাদ করে মসজিদ নির্মাণ করে আমার আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ভিতর বালাখানা তৈরি করে তা আমার নবী যেহেতু বলছে যে নবীর হাদিসকে বিশ্বাস করে কোন তাড়াতাড়ি দেখেন আহ বাদাম বিক্রেতা দেখেন সেও মসজিদকে ভালোবেসে পঞ্চাশ টাকা জোরে মার হাওয়া আপনার মনে করেন না যে পঞ্চাশ টাকা মন হয় না জানি ছোট যার যার ইনকামের উপর তার তার হিসাব হবে কথা কন ঠিক কিরা একজনের লাখ টাকা দেওয়ার সমর্থন আছে সে লাখ টাকা দিলে লাখ টাকার সব ওইভাবে পাবে না কিন্তু পঞ্চাশ টাকা চার পঞ্চাশ টাকা দেওয়ার মতো সমর্থ সে পঞ্চাশ টাকা ওই লাখ টাকার সমান সব পাবে কতক্ষণ ঠিক কিনা

বাকি আমার মরলে কত দিন বাকি আমি জানি লব্লাম কত দিন বাকি কাল গাল করলো

ভালো লাগে না আমাগো প্রবাসী জীবন আর ভালো লাগে না আল্লাহ তোমার আগে

আমার ভাই সোহেল রানা জুব্বার ভাই আল্লাহ প্রবাসী ভাই বাবা দুনিয়ার বুকে জীবিত নাই সেলা প্রবাসের জমিন থেকে একা না টাকা দরকার আল্লাহ কোন ন্যাতে দান করে তোমার জানা বাকি নাই

আপনারা যে যেমন পারে একটু দূরত্ব দিতে। আপনারা লগদে একশো দুইশো যে যা পারে একটু দিয়ে দিবেন আর কাছে যদি নাও থাকে জীবনে আপনারা অনেক টাকা অনেক জায়গায় দান করছেন আমরা যে কেউ দান করে এমন কিছু না তবে আমি চাই আজকের মাহফিল আমি আপনাদের মাঝে নতুন মোসাফির ছোট্ট মানুষ অনেকে বক্তা হিসেবে মানেও না বক্তা হিসেবে আসলেই চলি না কিন্তু আল্লাহ তালা ভালোবেসে এই স্থানটা দেয় তাই আপনাদের দয় প্রতিটা রাত্রেই প্রোগ্রাম করতেছি তা আমি চাই একটা মানুষের খালি এতে যাবেন আজকে মসজিদের উপলক্ষে আপনারা একশো দুইশো পাঁচশো যে যা পারেন দরকার হলে দশ টাকা দিবেন তাও যদি না থাকে পাঁচ টাকা দিবেন যদি একবার কাজে নাই থাকে আপনি দরকার হলে দশ টাকা লেখাই দিবেন তবুও আপনারা শরীর থাকবে গান্নাতে কি আমার মান্নান ভাই আল্লাহ তাকায় দেখো আল্লাহ 25 কেজি চাল আল্লাহ ডানটাকে কবুল আর মঞ্জুর করে নাও সামনে আল্লাহ মনে শত করে দাও আল্লাহthio সমগরা কবরে আসলা কবর বলে জান্নাতের বাগান গান্নার বিয়ে দিয়া ভাই তার জন্য একটা দরখাস্ত জানাই আল্লাহ পাক করছে একটা কাম দান করছে 500 টাকা আল্লাহ জীবনে পূর্ণ করে ফাকা করে দাও ভাই গ্রসা কা সারি বলে দিয়ে দাও আল্লাহ যেই দান করছে মরি আশা পূর্ণ করে দাও আল্লাহ একটা দালা যদি বিফলে না হয় আল্লাহ প্রত্যেকটা দান গুলিকে কবুলার জোর করে নাও সবাই বলো আমিন রঘুনাথপুর থেকে এক মুরব্বী বাবাজি তার জন্য দোয়া না করে কি পারি

প্রবাসী সোহেলের মা আল্লাহর তা না দেখো 3100 টাকা আল্লাহ জিবরাইল বলল টাকা ধরে তুমি এর সাকা সফল করবে একটা টাকা যদি ভি করে না যায় আল্লাহ প্রত্যেকটা দানগুলিকে পুরস্কার মঞ্জুর চায় না সবাই কওয়া আমিন আমিন ও আল্লাহ আমিন ও আমিন ও আল্লাহ আমিন ও Whoa.